আমরা এইবার লোকসভা নির্বাচনে সকলে মিলে পরিশ্রম করেছি অক্লান্ত পরিশ্রম করেছি আমাদের সিট আমরা বারোটা পেয়েছি সংখ্যা দত্তের বিচারে দেখতে গেলে আঠেরোটি আমাদের সিট ছিল সেখান থেকে হয়তো আমরা বারোটাতে পৌঁছে গেছি কিছুটা পিছিয়ে গেছি সেটা অ্যাকসেপ্ট করতে বা গ্রহণ করতে আমাদের কোনো অসুবিধে নেই কিন্তু আমার যেটা মনে হয় যে গণতন্ত্রে এটা ঠিকই যে জয় পরাজয় ঠিক হয় ভোটের মাধ্যম মধ্য দিয়ে এটা একশো ভাগ ঠিক কিন্তু তার সাথে আমার যেটা মনে হয় যে এই সাময়িক পিছিয়ে যাওয়া যেটা অনেকে বলছেন যে বিজেপি হেরে গেছে আমার বক্তব্য বিজেপি হেরে গেলেও বিজেপি হারিয়ে যায়নি বিজেপি এখনই পশ্চিমবঙ্গের রাজনীতিতে ততটাই প্রাসঙ্গিক আছে যতটা আগে ছিল এবং তার সাথে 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 আমার মনে হয় আমরা এই আমাদের পরাজয় থেকে যে শিক্ষাগুলো যে জ্ঞানগুলো আমরা পাবো সেটাকে সামনে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং আমাদের কার্যকর্তারা যে এবং আমাদের কর্মী সমর্থকরা নিরলাস পরিশ্রম করেছেন এই পরিশ্রমের পুঞ্জীবিত ফল আমরা দেখতে পাব পরিশ্রম কোন এই পৃথিবীতে কোনো একদম বিফলে যেতে পারে না আজকে মনে রাখুন আমাদের অনেক নেতা আছেন যারা হয়তো বছরের পর বছর দাঁড়িয়েছেন ভোটে জিততে পারেননি হেরে গেছেন কিন্তু মনে রাখবেন সেই সময় তারা ভোটে দাঁড়ানোর সাহস দেখিয়েছিলেন যে সময় বিজেপিকে উত্তর ভারতের পার্টি এবং কলকাতাতে বড় বাজারের পার্টি বলা হতো কিন্তু তারা দাঁড়িয়েছিলেন কেন সাহস জুগিয়েছিলেন এবং তাদের এই সাহসের ফল পরবর্তী সময় পেয়েছি আমরা এখনও পাচ্ছি এবং এই রকম কন্টিনিউয়াস ওয়ার্কের মাধ্যমে একটি রাজনৈতিক দল সামনের দিকে এগিয়ে যায় আমাদের যারা পূর্বসুরি ছিলেন আমাদের প্রাক্তন সভাপতি যারা ছিলেন পণ্ডিত বিষ্ণুকান্ত শাস্ত্রী থেকে শুরু করে তপন শিকদার থেকে শুরু করে সুকুমার বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে হরিপদ ভারতী থেকে শুরু করে আজকে সকলের অবদানকে আমি স্মরণ করতে চাই এবং তাদের সময় হয়তো আমরা একটাও সিট জিতিনি কি আমরা শুনেছি ভাষণে আমি তো নিজের চোখে দেখার সৌভাগ্য হয়নি হরিপদ ভারতীর মতো ব্যক্তি যখন ভাষণ দিতেন তার ভাষণ শুনতে যত লোক সেখানে উপস্থিত হতেন তো তত লোক যদি ভোট দিত তাহলে হয়তো ওনার জামানতটা বাজেয়াপ্ত হতো না কিন্তু ভোট পেতেন না কিন্তু তার বলে কি তাদের পরিশ্রম বিফলে গেছে না বিফলে যায়নি হরিপাদপারতীর সেই পরিশ্রম আমরা পরবর্তী সময়ে পেয়েছি এবং এখনো পাচ্ছি আমি সে সকল প্রাক্তন সভাপতি সহ এখানে যারা বসে আছেন তাদেরকে সহ সকলকে পূর্বসূরিকে আমার পূর্বসুরী যারা ছিলেন তাদের সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করতে চাই তাদের অবদানকে স্মরণ করতে চাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই তাদের জন্যই আজকে আমরা এখানে আছি তাই আমার মনে হয় যে এই বাংলার বিজেপিকে আমাদেরকে সকলে মিলে একত্রিত হয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে মিডিয়া আমাদের বন্ধু আমরা মিডিয়ার বন্ধুরা বলি কিন্তু মিডিয়ার বন্ধুরা সবসময় বন্ধু হলেও আমাদের বন্ধুত্বের মতো কাজ করে না সেখানে আমাদের কর্মী সমর্থক নেতৃত্ব যারা আছে তাদেরকে বলবো মিডিয়ার কথাই সবসময় বিভ্রান্ত হবেন না নিজেদের যে মনের ইনস্টিং সেইটাকে ফলো করুন বিজেপি এক আছে নতুন পুরনো সব মিলিয়ে বিজেপির একটাই স্রোত সেই স্রোতে যারাই আসবে সেই স্রোতে মিলিত হবে এবং সামনের দিকে এগিয়ে যাবে আমি বরাবর কার্যকর্তা কর্মীদের সামনে বলেছি যে বিজেপি হচ্ছে গঙ্গার মতো গঙ্গাতে যখন মন্দাকিনীর জল পড়ে বা অন্য কোনো নদীর জল পড়ে তখন মন্দাকিনীর জল তার নিজের বৈশিষ্ট্য ধরে রাখতে পারে না তাকে গঙ্গা জলে রূপান্তরিত হয় বিজেপিও তাই বিজেপি হচ্ছে গঙ্গার মতো তাতে যারাই এসে মিশ্রিত হবে সকলে মিলে এক স্রোত হয়ে এক ধারা নিয়ে আমরা সমুদ্রের দিকে যাব আমরা অগ্রসরের দিকে যাব অগ্রসর হব সামনের দিকে তাই বন্ধুগণ এই লোকসভা নির্বাচন হয়তো বিজেপির স্টপেজ হতে পারে একটা আমরা সাময়িকভাবে একটা স্টপেজে এসে দাঁড়িয়েছি কিন্তু এটা আমাদের গন্তব্য গন্তব্য নয় হচ্ছে নবান্নের উপরে ভারতীয় জনতা পার্টির গৈরিক পতাকাকে ওঠানো আমাদের লক্ষ্য আমাদের ওটাই হচ্ছে গন্তব্য আমরা সেই জায়গায় পৌঁছব আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন